নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব মুসুরি ডালের পেঁয়াজি। আমরা এখানে আড়াইশো গ্রাম মুসুর ডাল শিলপাটায় বেটে নিয়েছি। আমাদের লাগছে, আমরা এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং এখানে চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো। আমরা এখানে ধনিয়া পাতা নিয়েছি কুচি করে। এখানে আদা রসুন এবং জিরে এক চা চামচ পরিমাণের মতো আছে, হলুদ গুঁড়ো প্রয়োজন মতো, লবণ এবং ধনিয়ার গুঁড়ো। আমরা প্রথমে ডালটাকে প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব, আধা চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ মতো জিরে বাটা এবং আধা চা চামচ পরিমাণের চেয়ে কম আদা রসুন পেস্ট এবং এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিব, ধনিয়া পাতা। আমরা সবটি উপকরণ একসাথে মেখে নেব। প্লিজ বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। এখন প্রয়োজন মতো লবণটা দিয়ে দিব। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। মুসুরি ডালের পেঁয়াজি খেতে খুবই খুবই টেস্ট হয়। আমাদের ডালগুলো সব ম্যারিনেট করা শেষ হয়ে গেছে। এখন আমরা তেলে ভেজে নিব। আমরা একে একে পেঁয়াজিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে হাতের সাহায্যে আপনার বড় বড় করে আপনি যতটুকু সাইজে দিতে পারেন আপনার পছন্দ, আর ঝালটা আপনার পছন্দ অনুযায়ী আপনি দিয়ে দিবেন। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন। আমরা এখানে কোনো বেসন ইউজ করিনি এবং কর্নফ্লাওয়ারও ইউজ করিনি। এমনি মসুর ডাল হাই টু লোতে দিলে, হাইয়ে দিলে চুলার আঁচটা পেঁয়াজগুলো মচমচে হবে না এবং লো টু মিডিয়ামে রাখবেন, তাতে পেঁয়াজিগুলো অনেক মচমচে হবে এবং খেতেও অনেক টেস্টি হবে। আমরা এখন পেঁয়াজিগুলো আস্তে আস্তে উল্টিয়ে নিব। আপনি বিকালের নাস্তা হিসাবেও ব্যবহার করতে পারেন। এভাবে বড় বড় সাইজের পেঁয়াজি ছেলে মেয়েদেরকে যদি ভেজে বিকালে নাস্তা হিসাবে দেন, ছেলে মেয়েরা খুবই খুশি হবে এবং খুব টেস্টি সহকারে খেয়ে নেবে তারা। আমাদের পেঁয়াজিগুলো হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। কতটা মুচমুচে হয়েছে। আপনি এভাবে যখন ইচ্ছে তখনই পেঁয়াজি বাসায় তৈরি করে নিতে পারেন এবং খুব কম সময়ে। এবং পেঁয়াজিটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখুন পেঁয়াজিটি কতটা মুচমুচে হয়েছে এবং আপনি আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.